নমস্কার রেশিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তরু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তুর মেলবন্ধন মকর রাশি বা লগ্নের মানুষদের উপরে বাস্তুর প্রভাব কীভাবে পড়ে কীভাবে বাস্তুর কুপ্রভাব থেকে মকর নিজেকে রক্ষা করতে পারবেন কোন দিকটা বেশি ডিস্টার্ব করতে পারে মকর রাশি বা লগ্নের মানুষদেরকে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই আলোচনাতে কালপুরুষের দশম রাশি মকর শনির দ্বারা প্রভাবিত তত্ত্বের চর এই রাশি এই রাশির মানুষরা প্রচন্ড কিন্তু একটু ছটফটে ধৈর্য থাকলেও ধৈর্যের মধ্যেই অধৈর্য হয়ে পড়বার প্রবণতা এইটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় পরিকল্পনা মাফিক কাজ করতে করতে একদম শেষে গিয়ে মকর কিন্তু কেমন যেন খেয়ে হারিয়ে ফেলেন এটা মকরের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পেয়েছি মকর রাশি মকর লগ্নের মানুষদের এই বাস্তুর সঙ্গে সম্পর্ক কি সেটা খুঁজে বার করতে হবে প্রশ্নগুলো বাস্তুকে সত্যি সত্যিই মানুষের ওপরে প্রভাব বিস্তার করে বাস্তুকে সত্যি সত্যিই মানুষকে ডিস্টার্ব করে করলে কত কতটা করে বেসিক্যালি আমাদের ফোর্থ হাউস এটা ইন্ডিকেট করে হাউস অফ স্টেবিলিটি যেমন আমরা মাতৃগর্ভে অবস্থান করি এবং সেই জায়গাটা কিন্তু শিশুর জন্য স্টেবিল সেই জায়গাটা শিশু তার স্থিরতা খুঁজে পায় আরেকটু বড় জন্ম হল জন্মের পরে শিশু তার নিরাপদ স্থান হলো মায়ের কোল তারপরে বাড়ি তারপরে পারিপার্শ্বিক ক্ষেত্র এই প্রত্যেকটি বিষয় ইনক্লুডিং পরিবেশ এনভায়রনমেন্ট এবং ওল ইউনিভার্স সমস্তটাই কিন্তু ইন্ডিকেট করে ফোর্থ হাউস আমার ক্ষেত্র আমার বিচরণ ক্ষেত্র আমার অবস্থান ক্ষেত্র এটাই হলো আমার ফোর্থ হাউস আমার অবস্থান ক্ষেত্রের প্রকৃতি আমার পারিপার্শ্বিক অবস্থা আমার পরিবেশ এটাই হলো ফোর্থ হাউস আমি যদি এসিতে বসে থাকি কাজে মন বসবে টাকা পয়সা বাড়বে আমি যদি অত্যন্ত গরমের মধ্যে থাকি ক্রমাগত ইরিটেড হতে থাকব শরীরটা ড্রাই হতে থাকবে শরীর খারাপ লাগবে কাজে মন বসবে না টাকা পয়সার আমদানি খারাপ হবে বাড়ির মানুষদের সঙ্গে বিহেভিয়ার খারাপ হতে দেখতে পাওয়া যাবে একটা ইরিটেশন কাজ করবে সুতরাং অবস্থান ক্ষেত্র বাসভবন থাকার জায়গা এর প্রভাব আমাদের উপরে রয়েছে এবং আমাদের জন্মকুণ্ডলিতে স্থিত গ্রহরা তারা কিন্তু বাস্তুর দ্বারা ভীষণভাবে প্রভাবিত হয় প্রত্যেকটি দিক এক একটি গ্রহকে নির্দেশ করে যেমন দক্ষিণ দিকের অধিপতি তিনি হলেন মঙ্গল কারোর জন্মকুণ্ডলিতে যদি দক্ষিণ দিকে ক্রমাগত জল প্রবাহ হতে থাকে তাহলে তার যে উর্জা তার যে এনার্জি অফ লাইফ তার যে জীবনী শক্তি প্রাণ শক্তি সেটা কমতে দেখতে পাওয়া যাবে তার অ্যাক্টিভিটি তার এনার্জি তার মুভমেন্ট সেটা ধীর হতে শুরু করবে ধীরে ধীরে মানুষটা কিন্তু ধীরে ধীরে নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করবেন এবং তার কাজকর্মের প্রতি আগ্রহ তার উপার্জন তার আলটিমেট গ্রোথ সেটা কিন্তু ডিস্টার্ব মকর রাশি বা লগ্নের মানুষদের যে দিকটিতে সবচেয়ে বেশি সমস্যা দেখতে পাওয়া যায় সেটি হলো দক্ষিণ পশ্চিম দিক এবং দক্ষিণ পূর্ব দিক এর মধ্যে দক্ষিণ পশ্চিম দিকটা ডিস্টারবেন্সের জন্য মকর তার কনসিস্টেন্সি বারবার হারিয়ে ফেলেন এবং নিজেকেই কতটা তার এবিলিটি সেটা তিনি উপলব্ধি করতে পারেন না কোনো একজন মানুষ ভীষণ ভালো পড়াশুনোয় কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া গেল তার যে এডুকেশন অনুযায়ী তিনি একটা চাকরি পেলেন না কিংবা এমন একটা চাকরি পেলেন যেটা তার জন্য স্যাটিসফ্যাক্টরি নয় কিংবা তার যে কোয়ালিফিকেশন তার তুলনায় সেটা খুবই লো লেভেলের এই যে নিজেকে উপলব্ধি করতে না পারা এর জন্য কিন্তু মকর একটা পরে গিয়ে ডিস্টার্ব হতে শুরু করেন কখনো ফ্রাস্ট্রেশন কখনো ডিপ্রেশন কখনো হতাশা এগুলো মকরের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায় মকর কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেন মানসিক দিক থেকে অস্থির হতে শুরু করেন মকর রাশি বা নগ্নের মানুষরা দ্বিতীয় সমস্যাটি আসে দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ পূর্ব দিক যদি ডিস্টার্ব হয় সেই ক্ষেত্রে মকরের চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত কিছুটা বিকৃত হতে দেখতে পাওয়া যায় ভুল ডিসিশন নিয়ে ফেলেন মকর রাশি বা মানুষরা এবং এই ভুল ডিসিশনের কারণে তাকে কিন্তু বেশ সমস্যার মধ্যে পড়তে হয় চিন্তা চিন্তাভাবনা ভুল হওয়ার কারণে মকর কিন্তু ধীরে ধীরে নিজের বাস্তু সমস্যা আরও বাড়িয়ে ফেলতে শুরু করেন দক্ষিণ পূর্ব দিক যদি ডিস্টার্ব হয় সেই ক্ষেত্রে মকর নিজের ইচ্ছায় বা ইচ্ছাকৃতভাবে অন্যান্য দিকগুলিকেও ডিস্টার্ব করতে শুরু করেন আমি একজনের বাড়িতে গিয়ে দেখেছি ভদ্রমহিলা একাই থাকেন এবং তার দক্ষিণ পূর্ব দিকটি ডিস্টার্বড হওয়ার কারণে তিনি যে ডিপ্রেশনে রয়েছেন তিনি তার পুরো ঘরের মধ্যে সেই ডিপ্রেশনের রিফ্লেকশন ক্রিয়েট করে দিয়েছেন সেই ঘরের মধ্যে এমন এমন তিনি ছবি ব্যবহার করেছেন যে ছবিগুলো দেখলে মনে হবে যে আমরাও ডিপ্রেশনে পড়ে যাচ্ছি তো এই যে পুরো বাড়িটাকে নেগেটিভ করে ফেলার টেন্ডেন্সি এইটা কিন্তু ওই মানুষটির জন্য সৃষ্টি হয়েছে এবং এই সৃষ্টির কারণ হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে ডিস্টারবেন্সেস মানসিক স্থিরতা ঊর্জা পজিটিভিটি এই বিষয়গুলো ডিস্টার্বড হতে দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকে চাপের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা এটা তৈরি হতে দেখতে পাওয়া যায় এবং বিভিন্নভাবে অস্থিরতার মধ্যে পড়তে হয় যদি দক্ষিণ পূর্ব দিকটি ডিস্টার্ব থাকে এবার হলো কয়েকটি বিশেষ সমস্যা যেগুলিতে মকর বারবার সমস্যায় পড়েন প্রথমেই হলো শারীরিক অসুস্থতা ক্রমাগত আজকে সর্দি কালকে অ্যালার্জি পরশু পেটের সমস্যা তারপরের দিন ইন্ডাইজেশন তারপরের দিন স্কিন প্রবলেম একের পর এক সমস্যা তার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে কারণটা কিন্তু লুকিয়ে রয়েছে টোটালি দক্ষিণ পশ্চিম দিকে দক্ষিণ পশ্চিম দিকে কোনো কোনো ছিদ্র দক্ষিণ পশ্চিম দিকে কিংবা কিংবা কোথাও প্লাস্টার খসে পড়েছে কালার ক্ষেত্রে ইত্যাদি কারণে কিন্তু শরীরটা খারাপ হচ্ছে কোনো বড় শরীর খারাপ নয় কিন্তু প্রতিদিন কিছু না কিছু কিছু না কিছু লেগেই আছে কোনো না কোনো কারণে মানুষটা অসুস্থ হয়ে রয়েছেন এই বিষয়টি কিন্তু ঘটতে পারে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যদি দক্ষিণ পশ্চিম দিকে সমস্যা থাকে এর সঙ্গে সঙ্গে টেনশন ভালো লাগছে না মাথা গরম হওয়ার টেন্ডেন্সি কন্টিনিউয়াসলি দেখতে পাওয়া যাবে দ্বিতীয় সমস্যাটি হলো মকর চেষ্টা করছেন প্রচুর পরিশ্রম করছেন অত্যন্ত ধৈর্য জড়িয়ে খেটে চলেছেন কিন্তু আলটিমেটলি কাজকর্মগুলো সাকসেসফুল হচ্ছে না জীবনে বেশ কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা অ্যাক্টিভিটিজের অভাব এগুলো দেখতে পাওয়া যাচ্ছে কিছু না কিছু কারণে হওয়া কাজ হচ্ছে না সমস্যা লুকিয়ে রয়েছে বায়ুকোণে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের ক্ষেত্রে বায়ুকোণ ডিস্টার্ব হলে পরে কিন্তু সাকসেস বিলম্বিত হয় কোনো একটা কাজ কাজকর্ম এগিয়েও এগোচ্ছে না এই উত্তর পশ্চিম দিকে সমস্যার কারণে মকরকে জড়িয়ে পড়তে হয় আইনি জটিলতায় এবং এই আইনি জটিলতা এতটাই বাড়তে থাকে কেস তারপরে কেস আরও কেস আপনিও কিছু কেস করলেন এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হওয়ার সংযোগ এটা তৈরি হতে দেখতে পাওয়া যায় ঠিক এই উত্তর পশ্চিম দিকে গণ্ডগোল হওয়ার জন্য মকরের বিভিন্ন রকম মুভমেন্ট সেটা বাধাপ্রাপ্ত হয় বিদেশ যাত্রা করতে চাইছেন বাধা আসছে বেড়াতে যেতে চাইছেন কিছু না কিছু সমস্যা আসছে তৈরি হচ্ছে অস্থিরতা জীবনের সৃষ্টি হচ্ছে বেশ কিছু জটিলতা এই বিষয়গুলি কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই এবং এরই কারণে অতিরিক্ত ব্যয় হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যায় প্রচুর খরচ প্রচুর খরচ প্রচুর খরচ সৃষ্টি হয় মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পরবর্তী সমস্যাটি হলো মকর রাশি বা লগ্নের মানুষ তারা একটু ডাউন রয়েছেন সবসময় যেন উৎসাহের অভাব কোনো কিছুতেই হাসি আসছে না মুখে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তার লগ্ন দুর্বল এবং তার পূর্ব দিকের ক্ষেত্রটি সেটি কিন্তু কোনো না কোনোভাবে পীড়িত হয়ে রয়েছে এর কারণে জীবনে বেঁচে থাকার জন্য যে এনার্জি দরকার যে উর্জা দরকার সেই উর্জায় রয়েছে ঘাটতি মকর রয়েছেন সমস্যার মধ্যে কিছুতেই মকর নিজের জায়গাটা রিকভার করতে পারছেন না সব সময় কেমন একটা অস্থিরতার ভাব সময় কেমন একটা দুঃখ বিলাসী ভাব এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এবং এর কারণে মকর রাশি বা মানুষ তারা কিন্তু বেশ খানিকটা প্রেরিত বেশ খানিকটা অস্থির হয়ে রয়েছেন কখনো কখনো এই অবস্থায় মকরকে আমরা অলস বলতে পারি কোনো একটা কাজ করতে যাব কিন্তু কিছুতেই সেই এনার্জি খুঁজে পাচ্ছি না যে আমরা সেই কাজটা করতে যাব এই সমস্যা কিন্তু মকরের ক্ষেত্রে হতে পারে এবং ভীষণভাবে হতে পারে এবার প্রশ্ন হলো এই সমস্ত সমস্যাগুলো থেকে বাঁচার জন্য আসার জন্য কি করা যেতে পারে খেয়াল রাখতে হবে মকরের বাড়িতে যদি কোনো রকম কনস্ট্রাকশনাল ডিফেক্টস থাকে সেটা কিন্তু বাস্তু সমস্যা সৃষ্টি করবে প্রবলভাবে তাই এই সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে কোন রকম কনস্ট্রাকশনাল ডিফেক্ট থাকলে তাকে রিকভার করবার চেষ্টা সেটা দিয়ে করতে হবে তার সঙ্গে সঙ্গে বাড়ির কালার এটাও কিন্তু মকরকে ভীষণভাবে প্রভাবিত করে মকর রাশি বা লগ্নের মানুষদের বাড়ির রঙ যদি ধূসর গাঢ় বেগুনি কালচে ঘন নীল এরকম হয় তারা কিন্তু সাফল্য থেকে আস্তে আস্তে দূরে সরে যান শরীর আস্তে আস্তে খারাপ হতে শুরু করে মানসিক স্থিতিশীলতা সেটা কমতে থাকে বাড়তে থাকে দুর্বলতা তাই বাড়ির রং অ্যাকর্ডিং টু জন্ম এবং অ্যাকর্ডিং টু বাস্তু ডিরেকশন অনুযায়ী সঠিকভাবে করতে হবে অন্যথায় কিন্তু সমস্যা আসবে এই বিষয়ে আমি বলবো একজন অ্যাস্ট্রো বাস্তু কনসালটেন্ট তার অবশ্যই পরামর্শ নেবেন এবং বাড়িটাকে সুন্দর করে গড়ে তুলবেন তৃতীয় বিষয়টি হলো বাড়ির কোনোদিন দিক যদি দুর্বল থাকে কোনো দিকে হয়তো সিকিউরিটির অভাব রয়েছে কোনো দিকে একটা ব্যালকনি রয়েছে যে ব্যালকনিটা ওপেন যে ব্যালকনিটা থেকে মানুষজন ভেতরে ঢুকে আসতে পারেন রকম ক্ষেত্রে কিন্তু বাস্তু সমস্যা বেশি হবে এর ফলে শরীর স্বাস্থ্য দুর্বল হবে সাকসেস রেট এটাও কমবে ক্রমাগত বাড়ির মানুষদের মধ্যে এরিটেশন মকরকে সবাই শত্রু মনে করতে শুরু করবে এবং মকরের কারণে মানুষের সমস্যা হচ্ছে এই ফিলিংসটাও কিন্তু তাদের মধ্যে তৈরি হতে পারে পরবর্তী বিষয়টি হলো মকর রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে কিছু কাষ্ঠল বৃক্ষ যদি পসিবল হয় রাখার ব্যবস্থা করুন বাড়ির পশ্চিম দক্ষিণ দক্ষিণ পশ্চিম এই সমস্ত দিকে যদি একটু ভারী গাছের ব্যবস্থা করা যায় সেটা কিন্তু যথেষ্ট স্ট্রং হতে চলেছে সেটা কিন্তু সমস্যা থেকে আপনাকে মুক্ত করবে এবং বাধা বিপত্তি অস্থিরতা অশান্তি এই জায়গাগুলো থেকে ফ্রি হতে সাহায্য করবে এই ক্ষেত্রগুলিতে একটু ভারী গাছপালা আপনাকে স্টেবিলিটি এনে দেবে এবং জীবনের স্থিতিশীলতা বাড়িয়ে তুলতে ভীষণভাবে সাহায্য করবে মাথা বিপত্তি অস্থিরতা এগুলো থেকে বেরিয়ে আসতে আপনাকে সাহায্য করবে এবং একটা প্ল্যাটফর্মে আপনাকে রাখার চেষ্টা এরা কিন্তু অবশ্যই করবে মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য কয়েকটি ছোট্ট ছোট্ট টোটকা বাড়ির গৃহ মন্দিরে একটি জগন্নাথ দেবের কাঠের মূর্তি রাখা যেতে পারে দ্বিতীয় টোটকাটি হলো সেই বাড়ির গৃহ মন্দিরেই একটি শিবলিঙ্গ একটি ন্যাচারাল শিবলিঙ্গ সেটা রাখা যেতে পারে এবং নর্মদেশ্বর রাখা যেতে পারে বানলিঙ্গ রাখা যেতে পারে সেইগুলি কিন্তু আপনার বাড়ির স্টেবিলিটি আপনার হেলথ আপনার ঊর্জা এগুলোকে বাড়িয়ে তুলতে এবং সবচেয়ে বড় কথা আপনাকে ভালো থাকতে সাহায্য করবে তৃতীয় একটি ছোট্ট রেমিডি বাড়ির প্রত্যেকটি উন্মুক্ত স্থান সেটা জানালা হতে পারে দরজা হতে পারে প্রত্যেকটি ডান দিকের কোনায় ভেতর দিকে থেকে দেখছেন যেদিকটা ডান দিক পড়ছে সেই কোনায়। একটি নিমকাঠের টুকরো রেখে দেওয়ার ব্যবস্থা করুন সাকসেস রেট বাড়বেই টাকা পয়সা বাড়িতে যতটা সম্ভব রাখার চেষ্টা করুন আসবেই গাছপালা লাগাবার চেষ্টা করুন তাতে কিন্তু সহজেই ভালো থাকতে পারবেন তবে যাই রেমেডি করুন না কেন তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে আপনার যদি লগ্ন দুর্বল থাকে সেই ক্ষেত্রে রেমেডি প্রতিকার প্রতিবিধান ইত্যাদির কাজ কিন্তু অনেকটাই ডিলেড হয়ে যাবে স্লো হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে চতুর্থ ভাব যদি পীড়িত থাকে সেই ক্ষেত্রে বাস্তুতে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না বাস্তুকে ভালো করবার সাথে সাথে নিজের চতুর্থ ভাবের প্রতিকার সেটাও করতে হবে হতেই পারে আপনার মকর লগ্ন চতুর্থের রাহু অবস্থান করে রয়েছে সেই ক্ষেত্রে বাড়ির অগ্নিকোণ ডিস্টার্ব হবেই সবার আগে বাড়ির অগ্নিকোণের রেমেডি করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবটা জন্মকুণ্ডলিতে যে পীড়িত হয়েছে তারও প্রতিকার করতে হবে যদি সঠিক রেমেডি পেতে চান তাহলে বাস্তুর যেমন প্রতিকার করতে হবে তেমন তার সঙ্গে সঙ্গে জন্মকুণ্ডলীতেও প্রতিকার করতে হবে সেই ক্ষেত্রেই কিন্তু আলটিমেটলি রেকটিফিকেশন হওয়া যাই হোক এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়। আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম এবং প্রকৃতি এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন বাপিন মন্ডল জন্ম তারিখ সতেরো দশ উনিশশো আটানব্বই জন্মস্থান চাপড়া বারোটা দশ পি বিদেশে যেতে পারবো কাজের কোনো খবর আসবে কিনা প্রথমেই বলি আপনার অনুযায়ী যাত্রায় কিন্তু বাধা রয়েছে তবুও সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বিদেশ যাত্রার একটা খুব ভালো সময় এই সময় আপনি বিদেশ যাত্রার পরিকল্পনা রাখতে পারেন তবে খেয়াল রাখতে হবে এর আগে যদি কোনোভাবে পায়ে আঘাত প্রাপ্ত হন বা পায়ে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখবেন রাহুর অ্যাক্টিভিটিকে নিয়ন্ত্রণ করবার জন্য কাঁচা হলুদ কেশর এই জাতীয় জিনিসপত্র আপনার জন্য শুভ এই বিষয়গুলিকে ব্যবহার করতে হবে এবং মদ্যপান বা অন্য যে কোনো ধরনের অ্যাডিকশান অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দিন ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার আদি পঞ্চাশ বর্ণেভৌ স্বাহা প্রতিপাদি তৃথিভৌ স্বাহা ও পৃষ্ঠপক্ষায় ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा